উৎসবের মরশুমে ড্যান্স হাঙ্গামার নামে পাড়ায় পাড়ায় একটা অশ্লীল নৃত্যের একটা খুব বাজে যেন একটা প্রতিযোগিতা উৎসব চলছে। এটা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি। আগেও ড্যান্স হতো, নৃত্যানুষ্ঠান হতো, একটা খুব মনোরম পরিবেশের মধ্যে একটা সাংস্কৃতিক সন্ধ্যা হতো। কিন্তু ইদানিংকালে দিন যাচ্ছে, এখন এই বিভিন্ন পাড়ার যে পুজো কমিটিগুলো, সে সরস্বতী পুজো হোক, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, যে ড্যান্সের প্রোগ্রাম হচ্ছে, সব ক্ষেত্রে না হলে বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র অশ্লীলতাটাই যেন মূল বিষয়। কিছু মেয়েরা অল্প বসন পরে যেভাবে মঞ্চে নাচ করছে এবং অঙ্গভঙ্গি করছে, তার সাথে পুরুষ বা ছেলেরাও থাকছে। সত্যি পাড়ার মধ্যে অনুষ্ঠান পরিবার সহ সবাই মিলে দেখাই যায় না সেটা। এদিকে সেটা কিন্তু একটা ধর্মীয় উৎসব, কালী পুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, সরস্বতী পুজো হোক, দুর্গা পূজা হোক, কিংবা পাড়ায় সাধারণত যে কোনো পূজা উৎসব অনুষ্ঠানেই বিভিন্ন ক্লাব, বিশেষ করে আমাদের গ্রাম মফস্বলে এটা বেশি হয়, শহরগুলোতে এই কালচারটা নেই, সেদিক থেকে তারা বেঁচে গেছে। আমাদের এই গ্রাম মফস্বলে যেটা আগে ইউপি বিহারের কালচার ছিল, সেটা এখন চরমভাবে এসে গেছে। এই বিষয়টা নিয়ে ভিডিও আমি করতাম না, আমারই গতকালকেও এক ভাই আকাশ সরকার আমাকে মেসেজ করেছে যে দাদা এইটা নিয়ে একটু বলো, খুব বাজে লাগছে বিষয়টা। আরো কয়েকজন এর আগে আমাকে বলেছে। সত্যি কি এই বিষয়টা একবার দেখুন তো, আপনারা যারা আমার মতন গ্রামে থাকেন, এই যে কালী পুজো গেল, এর আগে দুর্গা পুজো, সামনে সরস্বতী পুজো আসছে, অন্যান্য আরো উৎসবে ড্যান্সের নামে শুধু কি অশ্লীল কিছু নৃত্য হচ্ছে না, যার মধ্যে কোনো নৃত্যশৈলী নেই, কোনো নাচের কোনো আঙ্গিক নেই? আগেও তো হতো সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, মেয়েরা ছেলেরা কত সুন্দর সুন্দর নাচতো, একটা শালীন পোশাক পরে কত ভালো ভালো গানে নাচ হতো, পাড়ার সবাই মিলে আমরা আনন্দ করতাম, পরিবারের লোকজন। পাড়ায় যখন একটা অনুষ্ঠান হচ্ছে, একটা ক্লাব যখন অনুষ্ঠান করছে, পাড়ার ছোট ছোট ক্লাব সাধারণত এই অনুষ্ঠানগুলো করে, চুটুল নাচ চলছে, সেখানে তারা কিন্তু পাড়ার থেকে চাঁদা তুলছে, তুলে নিয়ে এই ধরনের নৃত্যানুষ্ঠান যা সত্যিই দেখা যায় না। এমন এমন একটু বেশি রাতের দিকে যখন হয়, প্রথমে শুরুটা যাও বা হলো, যখন 10টা 11টা বেজে যাচ্ছে, তখন তাদের যে সমস্ত ড্যান্সের স্টাইল, সেটা মুখে প্রকাশ করা সম্ভব নয়। সত্যি কথাই সেটা ডান্স দেখছি না সত্যিই কোনো অশ্লীল সিনেমার দৃশ্য হচ্ছে, বোঝা কিন্তু খুব কষ্ট। শুধু পোশাকটাই খারাপ সেটা নয়, তাদের যে অঙ্গভঙ্গি, শুধু মহিলারাই নয় পুরুষরাও যারা উঠছে তারা এমন অঙ্গভঙ্গি করছে, এবং সেই তালে তালে যারা দর্শকে থাকছে কিছু চ্যাংড়া ছেলে পেলে মদ খেয়ে এমনভাবে বিষয়টাকে এনজয় করছে, সেটা কোনো পাড়ার মধ্যে সুস্থ সংস্কৃতি হতে পারে না। আপনাদের কি মনে হয় না এইটা বন্ধ হওয়া উচিত? এইটা তো আমাদের কালচার ছিল না, এটা আমরা আগে শুনতাম ইউপি বিহার এই এলাকায় এরকম হয়।
টাকা ছড়ানো হতো আর নাচ হতো। আমাদের তো আগে দেখেছি সরস্বতী পুজো, কালী পুজোতে পাড়ায় ছেলে মেয়েরা মিলে নাটক করতো, তাই না? সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, গান হতো, পাড়ার ছেলে মেয়েরা যারা নাচ জানে তারা নাচতো, গান করতো, কত ভালো সময় কেটেছে। হ্যাঁ, সেই দিন ফিরবে না, সময় বদলেছে, যুগ বদলেছে, সময়ের সাথে যুগের সাথে আমাদের মানিয়ে নিতে হবে, ঠিক আছে। তার মানে অশ্লীলতাকে আমাকে মেনে নিতে হবে। যে পাড়ায় অনুষ্ঠানটা হচ্ছে ভাবুন তো, সেই পাড়ায় আপনি আমি আছি, আমাদের পরিবারের লোকেরা আছে, সন্তানেরা আছে, ভাই বোনেরা আছে, সবাই মিলে পাড়ার অনুষ্ঠান তো সবাই মিলে আনন্দ করবে একটা পুজোতেই বা একটা কোনো অনুষ্ঠানে, সেটা তো সবাই মিলে আনন্দ করার জায়গায় থাকছে না। আমি যে সমস্ত উদ্যোক্তারা এগুলো করছেন, যারা নাচছে, আমি তাদের এখানে দোষ অবশ্যই আছে, তাদের আমি দোষ দিতে পারছি না, কারণ আমি তো জেনে শুনে তাদের ইনভাইট করেছি, পয়সা দিয়ে এনেছি। যারা উদ্যোক্তা তাদের একটু সতর্ক হওয়ার কি দরকার নেই? এতে করে কি হচ্ছে, আমার পরিবেশ নষ্ট হচ্ছে, আমার কালচার সংস্কৃতি নষ্ট হচ্ছে। আর এটা যেহেতু একটা ধর্মীয় উৎসবের অঙ্গ হিসেবে আপনি আনছেন, দুর্গা পূজায়, কালী পূজায়, সরস্বতী পূজায়, কার্তিক পূজায় বা অন্য কোনো পুজো উৎসবেই বেশি হয় এই অনুষ্ঠানগুলো, তাহলে সে ধর্মের সাথে এর কি সম্পর্ক আছে ভাই? একটু তো শালীনতা আমরা আশা করতে পারি। এই দিক থেকে তো আমি অন্য ধর্ম, মুসলিম খ্রিস্টান যারা আছেন তাদেরকে স্যালুট করছি আমি। তারা তো ধর্মের সাথে এই অশ্লীলতাকে মেশানোর কথা তারা কল্পনাও করতে পারে না। এই অধঃপতন আমাদের যেন কোথায়, আমরা কিন্তু অনেকেই এটা নিয়ে অখুশি, আমি জানি, অনেক সময় কথা বলে দেখেছি, ওই হয়তো গেছি পরিবারের সাথে পাড়ার উৎসবে, কারোর দিকে তাকানো যাচ্ছে না, দৃশ্য দিকে চলে আসা যাচ্ছে না। এমন একবার হয়েছে আজ থেকে 3-4 বছর আগে, আমাকে আমার পাড়ায় যে ক্লাব আছে সরস্বতী পুজোতে আমরাই সেখানে উদ্যোক্তা থাকি, এখন জুনিয়র ছেলেরা বেশি দায়িত্ব নেয় ড্যান্সের অনুষ্ঠান, তো তাদের সাথে কথা হয়েছিল খুব ভালো ড্যান্স হবে, এই ধরনের আলফাল হবে না। কিন্তু কিছু সময় পরের থেকেই দেখছি তাদের নাচের অঙ্গভঙ্গি চেঞ্জ হচ্ছে। দুর্ভাগ্যবশত সে অনুষ্ঠানটা মঞ্চ সঞ্চালনার দায়িত্বে ছিলাম আমি, পাড়ায় অনুষ্ঠানে থাকি, বাধ্য হলাম কারোর সাথে কোনো আলোচনা না করে একদম স্টেজে উঠে যে অনুষ্ঠান এখানেই শেষ হলো। এবং তারা আরো নাচের রিকোয়েস্ট করেছিলাম, একটা নাচ এখানে আর হবে না, মাইকম্যানকে বলে একটা গান যদি বেজেছে তোর কোনো পয়সা পাবি না তুই আর। অনেক আমার উপরে ক্ষুব্ধ হয়ে গেল। আবার যারা সিনিয়র তাদের সাথে পরের দিন ওই দিন রাতে কথাটা খুব ভালো করেছো নাচটা তুমি বন্ধ করে, থাকা যাচ্ছিল না, তারপর থেকে নাচটাকে বন্ধ করা গেছে। এরকম পাড়ায় পাড়ায় হচ্ছে এখন। এই আকাশ ভাই কথাটা আমাকে খারাপ বলেনি, আরো কয়েকজন আমাকে বলেছেন। সত্যি এটার কোনো কি বিকল্প আমরা পাবো না, নাকি আমরা ধীরে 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 অশালীনতাকে অশ্লীলতাকে ঘরে ঘরে পৌঁছে দেব? এবার অনেকে বলতেই পারেন এটা একটা তো নাচ তো খারাপ জিনিস না, তুমি নাচ নৃত্যের সমালোচনা করছো, খবরদার না।
আমি রেসপেক্ট করি ড্যান্সকে এবং যারা নৃত্যশিল্পী আছে, ড্যান্সার আছে, তাদের বহু কষ্ট করে এটা শিখতে হয়। আর একটা স্টেজ পারফরমেন্স করা যে কতটা কঠিন, কতটা কষ্টের সেটা জানি, কিন্তু স্থান কাল অনুযায়ী তো নির্বাচন। যারা নৃত্য করছেন তাদেরকেও যদি আমার ভিডিওটি দেখেন, আমার করজোর অনুরোধ, আপনারা পাড়ার অনুষ্ঠানগুলোতে অন্তত এই ধরনের নৃত্য পরিবেশন করবেন না দয়া করে। সত্যি এটা খুব দৃষ্টকটু লাগে। এই চুটুল নৃত্য পাড়ায় পাড়ায় একটা কি অপসংস্কৃতি আমরা ঢোকাচ্ছি, এই বিষয়টা মনে হয় না যে খুব একটা ভালো কিছু আমাদের মেসেজ দিচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। জানি না, আমি ভুল হতে পারি, আমার একার ভাবনার সাথে আপনারা সহমত হবেন কিনা আমার জানা নেই। যদি সহমত হন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যদি দ্বিমত হন কমেন্ট করে আমাকে জানাবেন। আমার ভুলটা ধরিয়ে দিলাম, কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।